কতটুকু আছে। তো ডাক্তার পরীক্ষা করার সময় বলছে যে কে বলছে আপনার টিউমার আছে, আপনার তো টিউমার নেই। কি বলেন, এত বড় টিউমার বলে নিয়ে পরে অনেকক্ষণ চেষ্টা করে দেখা যায় না আসলে নেই। তারপরে আমি কি করবো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, স্যারের জন্য দোয়া করলাম।
আসসালামু আলাইকুম, আমি doctor Tahmina Akter Joya, DHMS and BHMS on course, Dhaka University. আমি আজকে আপনাদের একটা পেশেন্টের রিভিউ দিব, যিনি কিনা আমাদের গণস্বাস্থ্য হোমিও হল, যেখানকার স্পেশাল ডক্টর বিশ্বনন্দিত, আমাদের এশীয় উপমহাদেশের ক্যান্সার চিকিৎসায় সর্বোচ্চ যার সাকসেস, সেই স্যার SM Sarwar Rahman স্যারের চিকিৎসায় যিনি মাত্র 3 মাসের মাথায় ইউট্রাস টিউমার থেকে মুক্ত হয়েছেন এবং তার মাধ্যমে আরো অসংখ্য পেশেন্ট আসতেছে, যিনি কিনা মাত্র 3 মাস। দেখেন, আমরা যারা এলোপ্যাথিতে ট্রিটমেন্ট করাই তারা দেখা যায় 3 মাস, 4 মাস, 6 মাস ট্রিটমেন্ট করায়, তারপরে হচ্ছে আবার কি করতে হয়, সার্জারি করতে হয়, লাস্টে দেখা যায় সেই জরায়ুটা কেটে ফেলে দেয়, একটা অঙ্গহানি হয়ে যায় একজন মহিলা, যেটাকে তাকে প্রতিবন্ধী হিসেবেই বলা হয়। তো সেই জায়গায় মাত্র 3 মাসের ট্রিটমেন্টে আমাদের SM Sarwar স্যারের মাত্র 3 মাসের ট্রিটমেন্টে উনি পরিপূর্ণ সুস্থ হয়েছেন এবং উনি আশাবাদী যে এখানে যতজন পেশেন্ট আসবে তারা সবাই সুস্থ হবে। তো আমরা একটু আজকে ম্যামের কাছে চলে যাব যে উনি এখানে ট্রিটমেন্টটা কিভাবে জেনে এসেছিলেন এবং কিভাবে সুস্থ হলেন, পূর্ণ চিকিৎসা প্রক্রিয়াটা। ম্যাম, আপনার নামটা?
আমার নাম শাহিনা,
শাহিন আক্তার, বয়স
বয়স 38,
38। আপনার স্বামীর নাম?
মোহাম্মদ আলম,
আলম, গ্রাম
গ্রাম আপনার Comilla Daudkandi.
Comilla Daudkandi, post office
Daudkandi.
আর জেলা হচ্ছে কুমিল্লা।
জি।
আচ্ছা, তাহলে আপনি একটু বলেন যে আপনি এখানে কিভাবে এসেছিলেন এবং কতদিন ওষুধ খেয়েছেন এবং বর্তমান অবস্থান কি?
আমি প্রথমত 8 মাস যাবৎ আমি এলোপ্যাথি চিকিৎসা করছি, ঢাকাতে অনেক জায়গায় আপনার পরীক্ষা করছি। তারপরে আপনার অন্যান্য মহিলা ডাক্তার বলছে যে এটা অপারেশন করতে হবে, তাই আমি অপারেশনে যাইনি। হঠাৎ করে একদিন মোবাইলে স্যারের অনলাইনে গিয়ে দেখলাম, তখন দেখলাম, দেখার পরে আমি সাথে সাথে আসছি। আমি এসে পরে প্রথম ডোজ নিয়েছি, বলছে যে 4 মাস খাওয়ার পরে পরীক্ষা করে দেখার জন্য। তা আমি 3 মাস খাওয়ার পরে আমি দেখছি পরীক্ষা করে যে এটা কি
আলহামদুলিল্লাহ। আপনার যে
কতটুকু আছে। তো ডাক্তার পরীক্ষা করার সময় বলছে যে কে বলছে আপনার টিউমার আছে, আপনার তো টিউমার নেই। কি বলেন, এত বড় টিউমার বলে নিয়ে পরে অনেকক্ষণ চেষ্টা করে দেখা যায় না আসলে নেই। তারপরে আমি কি করবো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, স্যারের জন্য দোয়া করলাম।
ফিজিক্যাল যে কষ্ট ছিল, ব্যথা বা কোনো ধরনের যন্ত্রণা, ওগুলো কি এখন আছে?
না না না, এখন আল্লাহর সম্পূর্ণ সুস্থ।
অর্থাৎ ফিজিক্যালি এবং রিপোর্টারলি দুই দিক দিয়েই আপনি পরিপূর্ণভাবে সুস্থ স্যারের ট্রিটমেন্টে।
জি
তো স্যারের বিষয়ে আপনি যদি কিছু বলেন রোগীদের উদ্দেশ্যে, যারা ক্যান্সারে আক্রান্ত, থ্যালাসেমিয়ায় আক্রান্ত, এইডসে আক্রান্ত এবং কিডনি রোগে ভুগছে, বড় বড় রোগগুলো যেটা তারা ট্রিটমেন্ট করতে গিয়ে দেখা যায় কোটি কোটি টাকা নষ্ট করছে, লক্ষ লক্ষ টাকা, বাড়িঘর পর্যন্ত বিক্রি করে দেয়, এরকম অসংখ্য পেশেন্ট আছে, তারা স্যারের ট্রিটমেন্টে সুস্থ হয়েছে। তো আপনি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
যে অন্য জায়গায় টাকা খরচ করবে নাকি স্যারের কাছে আসবে?
আমি যতটুকু সম্ভব, মানে আমি ঠিক হয়েছি সেজন্য আমি আমার আত্মীয় স্বজন বা আমার যে প্রতিবেশী আছে তাদের সবার সাথে আমি আলোচনা করার পরে সবাই এমন আরো 4-5টা রুগী আসছে আমার পরে।
জি, আলহামদুলিল্লাহ।
তারপরে আর অলরেডি 2-3টা রুগী আসার কথা ছিল, ওরা ঈদের পরে আসবে বলছে, কারণ এখন তো ঝামেলা না রাস্তাঘাটে, সেজন্য। কিন্তু আপনার আমি আল্লাহর কাছে দয়া করে যাতে স্যারেরও যাতে আল্লাহ এর সবাই সুস্থ করে দেখায় দান করুক, সবাই আমি বলতেছি।
দেখায়। আচ্ছা, আপা আজকে আসলে ওনার হাজবেন্ডের জন্য ওষুধ নিতে আসছে, ওনার হাজবেন্ডও শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন।
জি।
তো আজকে আমি একটু স্যারের কাছে চলে যাচ্ছি এখন। স্যার, আমাদের SM Sarwar sir cancer গবেষক, যিনি হচ্ছেন সাকসেসফুলতার সাথে এখন পর্যন্ত প্রায় ৫,৫০০ পেশেন্টের রিভিউ কেস আছে আমাদের ইউটিউবে, গুগলে, তারপরে হচ্ছে ফেসবুকে। তো স্যারের কাছে আমি রুগীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রথমে ধন্যবাদ জানাই, ডাক্তার সাহেব অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপনা করেছেন ম্যাডামের কেসটাকে। আমরা বলবো যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগকে এখন মরণ বিধি বলা হয় এবং চিকিৎসা তো কয়েক লক্ষ টাকা মাসে প্রয়োজন হয়। আর এছাড়াও টিউমার বা অস্টিওপাইলস গ্যাস এই সমস্যাগুলি হলে অপারেশন করতে হয়, অপারেশন করার পরও আবার হয়ে যায়। কিন্তু উনি যে ওষুধের দ্বারা কমছে এবং ডাক্তার বিশ্বাস করতেছেন যে আগের রিপোর্ট আর এই রিপোর্ট ওনার রিপোর্ট না, এই যে অবিশ্বাসজনকভাবে ভালো হয়, এটা স্থায়ীভাবে ভালো হয়ে যায়। কাটলে আমরা স্বাভাবিক যে কোনো গাছ, আপনি একটা কচুরেও যদি কাটেন এটা আবার বেড়ে যায়। গাছের আম গাছে যদি একটু কাটেন দেখবেন যে ডালটা আপনি কাটছেন সেটা তিন দিকে ডাল দিয়ে বের হয়। আপনি যে কোনো গাছ একদিকে কাটলে হয়তো একদিকে আবার বাড়বে অথবা আর তিন দিকে বাড়বে। এতে কাটা কোনো সমাধান নয়। কেন এই রোগটা হলো সেটাকে স্থায়ীভাবে সমাধান করা হলো মূল বিষয়। তো আমরা হোমিওপ্যাথিকে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. Homeo চিকিৎসা যদি ফোর the point মেডিসিনকে four the point আপনার রোগীর সাথে অ্যাডজাস্ট করা যায় তাহলে যত বড় রোগী হোক ভালো হয়ে যায়। আমরা একসময় বলছি যক্ষা হলে রক্ষা নেই, একসময় বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলছি বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে। এবং আপনারা জানেন আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য পাহাড়ে নেওয়া হয়েছে। তো এমনিভাবে আপনার ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত, আজ কিন্তু সেটা কোনো রোগ নয়। আমি বলি যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সেটাও কোনো রোগ নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের 11, আর মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট, হবিগঞ্জ এখন নতুন বাস স্ট্যান্ডে আমাদের টোটাল সাততলা নিয়ে একটা হাসপাতাল করা হয়েছে, সেইখানে দেখাইতে পারবেন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে, যে কোনো চিকিৎসা স্থায়ী সমাধান করার জন্য হোমিওপ্যাথিকে আসার আহ্বান জানিয়ে, যারা ডাক্তাররা রেজিস্টার্ড আছেন তাদেরকেও আমার সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।